BCB নির্বাচন নিয়ে নানা নাটকীয়তা চলছেই। নির্বাচনের এই কুটিল জটিল বন্ধুর পথের প্রতি বাঁকে বাঁকেই যেন লুকিয়ে আছে নানা নাটকীয়তা, অনিশ্চয়তা। তবে বিসিবি পাড়ায় সবশেষ যা খবর, নির্বাচন নিয়ে নাকি বিসিবির প্রধান দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয়ে গেছে। আর সেই তথ্য অনুযায়ী বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমিনুল ইসলাম বুলবুল নাকি হতে যাচ্ছেন বিসিবির পরবর্তী সভাপতি। চলুন কিভাবে বাস্তবায়ন হতে পারে এই নীল নকশা বা এই সমঝোতা, সেটাই বোঝার জানার চেষ্টা করি। বিসিবিতে নির্বাচিত হয়ে আসেন ২৫ জন পরিচালক, যার মধ্যে সভাপতি হতে একজন পরিচালককে বা যিনি সভাপতি পদপ্রার্থী তার অন্তত ১৩টি পরিচালকের সমর্থন প্রয়োজন হবে। বিসিবির এই ২৫ ক্যাটাগরির মধ্যে ১০ জন পরিচালক আসেন ক্যাটাগরি ১, অর্থাৎ জেলা ও বিভাগের প্রতিনিধিদের মধ্য থেকে। জেলা ও বিভাগের সেই ১০ পরিচালকের প্রায় সবারই সমর্থন পাবেন আমিনুল ইসলাম বুলবুল, সেটা এক প্রকার নিশ্চিত। সি ক্যাটাগরি থেকে একজন পরিচালক নির্বাচিত হয়ে আসেন, সেখান থেকে যেই পরিচালক হবেন তারও বুলবুলের পক্ষেই সমর্থন দেবার কথা। সি ক্যাটাগরি থেকে এখন পর্যন্ত যা খবর আছে তাতে নির্বাচন করছেন খালেদ মাসুদ পাইলট, দেবব্রত পাল এবং সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর। তবে আমিনুল ইসলাম বুলবুলের যে বিপক্ষ পক্ষ আছে তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা ক্যাটাগরি ২, অর্থাৎ ক্লাবের যেই পরিচালকরা আসেন, ক্লাব থেকে যারা প্রতিনিধিত্ব করেন, এখান থেকে ১২ জন পরিচালক আসেন বিসিবিতে। এখন যেটা খবর হচ্ছে, এই ১২ জন পরিচালকের মধ্য থেকেই সমীকরণটা সহজ করতে ঝুঁকিমুক্তভাবে আমিনুলকে সভাপতি করতে হয়েছে আলোচনা, হয়েছে সমঝোতা। এই ক্লাব থেকে ৩ জন পরিচালক এমন নির্বাচিত করা হবে যারা আমিনুল ইসলামের পক্ষের। যেটা গুঞ্জন আছেন ফারুক আহমেদ এবং মেজর ইমরোজ নির্বাচিত হতে যাচ্ছেন এবং যারা সমর্থন দিতে পারবেন বা যারা সমর্থন দেবেন আমিনুল ইসলাম বুলবুলকে। আরও একজন পরিচালক আমিনুল ইসলাম বুলবুলকে সমর্থন দেবেন যিনি নির্বাচিত হয়ে এলে, সেই পরিচালক বর্তমানে বিসিবির যে পরিচালনা পরিষদ আছে, যাদের মেয়াদ শেষ হতে যাচ্ছে, বিসিবিতে পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এটাই আসলে নির্বাচন নিয়ে সবশেষ খবর। গতকালকে রাত ১১টার দিকে যেটা বৈঠক হয়েছে, যেই গুরুত্বপূর্ণ আলোচিত বৈঠক, সেই বৈঠকের ফলাফল। তবে নির্বাচনের যেই পদে পদে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তায় হলফ করে কোনো কিছু বলার সুযোগ নেই। তবে এখন পর্যন্ত নির্বাচনী ব্লু প্রিন্ট নাকি এটাই। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.